আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে কি?
ডিম,
আর কি কি?
পটল,
আর আর কি? ডিম আর পটল।
আর ডাউল।
ও, খাবার তো প্রায় শেষ পর্যায়ে আপনাদের। খাবার কি স্বাদ হয়েছে ভালো আজকে? কেমন স্বাদ?
সেই সবই।
হুজুর, আজকে খাবার কেমন স্বাদ হয়েছে আমাদের বোর্ডিং এর?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আমাদের বোর্ডিং এর খাবার আজকে কেমন স্বাদ হয়েছে?
ভিডিও হাজার ভিডিও করতেছে।
আচ্ছা, ওদিকে তো আমাদের ছাত্র বন্ধুরা সবাই খাবার খাচ্ছে, তোমরা খাবার খাইছো দুপুরে?
জি।
খাইছো?
জি।
তুমি খাবার খাইছো দুপুরে?
জি।
কি দিয়ে খাইছো?
গুস্ত দিয়ে।
জোরে বলো।
গুস্ত দিয়ে।
তুমি কি মাদ্রাসার বোর্ডিং এ খাবার খাও নাকি বাসায়?
বাসায়।
তুমি কি খাবার খাইছো দুপুরবেলা?
তিনটে ভাত।
তুমি খাইছো?
জি।
এখন কি করতেছো? হাতের লেখা?
জি।
ভাত খেয়ে বসে গেছো নাকি হাতের লেখা লিখতে? কি লিখতেছো এখন? আরবি? তুমি কি লিখতেছো? বাংলা। আরবি উপরে লেখো, ব্যাগের উপরে নিয়ে লেখো, ব্যাগের উপরে নিয়ে আরবি লেখো। হ্যাঁ, এই তো। তোমাদের কি খাবার শেষ?
আমার শেষেরও ভিডিও আছে না রে।
কি ভাত খাওয়া শেষ তোমার? কি দিয়ে খাইছো?
ডিম দিয়ে।
আপনারা তো আগের থেকে খেয়ে ফেললেন, ডাক দিলেন না, একটু
কে
একটু ডাকও দিলেন না।
না, খাওয়ানোর সময় কোনো ডাক নাই।